ভোলায় কোথায় চলে গেলাম ঈদ কেনাকাটা করতে, কি কি ঈদ কেনাকাটা করলাম, কোথায় কোথায় ঘুরলাম, কি কি খেলাম, কেমন ড্রেস পছন্দ করলাম, সব থাকছে এই video তে। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? ইফতারের পর পরই বের হয়ে গেলাম। যেহেতু আমি ঢাকায় থাকতে শুনেছি এটা উদ্বোধন হয়েছে, তো টুকটাক যা বাকি ছিল এখানে চলে আসলাম। এটার লোকেশনটা হচ্ছে উকিলপাড়ায়। যারা ভোলার মধ্যে আছেন তারা তো চিনেন, যারা ভোলার মধ্যে নেই উকিলপাড়ায় আসলেই প্যাপিলনের পাশেই এটা হচ্ছে শুরু হয়েছে। তো ঢুকতেই এদের ইন্টেরিয়রটা দেখলাম, বেশ ভালো লাগছিল। ভোলার মধ্যে একটু ইউনিকনেস দরকার ছিল, সেইলর কিছুটা ইউনিকনেস এনেছে তা ধারণা করেই হচ্ছে সেলরে যাওয়া। তো যেতে যেতেই হচ্ছে ওদের ডিজাইন সব কিছু দেখে, মানে বিল্ডিং এর ডিজাইন, শপের যে একটা ইয়ে থাকে, সব দেখে ভালো লেগেছে। তো যাওয়ার পরে এখানের সেলসম্যান যিনি ছিল, মানে অনেকেই তো থাকে, একজন এসে আমাকে বোঝাচ্ছিল যে কোন টাইপের ড্রেস কোন দিকে। আর হচ্ছে সার্বক্ষণিকে তারা সাথে সাথে খুব সুন্দর ধৈর্য নিয়েছিল, এটা একটা ভালো দিক দেখেছি আমি। তো আমি বেশ ঘুরে ঘুরে দেখছিলাম, তো এই টপসটা আমার চোখে পড়ে গেল। তো যেহেতু ঈদের কেনাকাটা করব, তো এখন হচ্ছে অতিরিক্ত ড্রেস না নেওয়াই ভালো। ঢাকা থেকেও কয়েকটা নেওয়া হয়ে গেছে, আমার পকেট প্রায় শূন্য। এগুলো নিতে হলে ঈদের পরে আসতে হবে। তো দেখেই চোখে পড়লো। তো তারপরে উনি আমাকে বলতেছিল যে, আমি বলতেছিলাম যে আমি কি টাইপের ড্রেস চাচ্ছি, উনি বোঝাচ্ছিল। তারপরে আবার ওই যে আমার চোখ যেগুলোতে যাওয়ার, শার্টের দিকে, লং শার্টের দিকে চোখ চলে গেল। আবার বোঝালাম, কন্ট্রোল করলাম, না আমার ঈদের ড্রেস কিনতে হবে। তো ওদের সুন্দর সুন্দর মিরর আছে, মিরর দেখলে মেয়েরা ছবি তুলবে না তা হয়। তো কিছু কিছু ড্রেস আসলেই সুন্দর লেগেছে, যেমন এ আমি যতগুলো ড্রেস দেখেছি তার মধ্যে আমার এটা সবচেয়ে সুন্দর লেগেছে। কিন্তু এটার সেম কালার, মানে সেম ডিজাইন না, সেম কালার ড্রেস আমার আছে, এটা একদমই নতুন। তো সেম সেম কালার দুইটা ড্রেস, তাও আমি এটা হচ্ছে পছন্দের তালিকায় রেখেছিলাম, পরে নিয়েছি কিনা আপনারা দেখতে থাকেন। তো এটার প্রাইস দেখলাম খুবই খুবই হাই রেঞ্জের। আমরা যারা স্টুডেন্ট তারা হচ্ছে এত হাই রেঞ্জের ড্রেস ঈদে এতগুলা কিনা আমাদের জন্য অসম্ভব হয়ে যায়, কিন্তু ব্র্যান্ড তো ব্র্যান্ডই, তাই না? তারপরেও ভোলায় এগুলো হয়েছে, এটা আমাদের জন্যই ভালো, দরকার আছে কিছু কিছু ব্র্যান্ড। তো সেইলরের ড্রেস সবসময় একটু ইউনিক টাইপের থাকে। ইউনিক বলতে ওদের ড্রেসের কাপড়ের ম্যাটেরিয়ালই হচ্ছে অন্যরকম, অন্য ব্র্যান্ডের সাথে মিলবে না। তারপর এরা শুজ রেখেছে কিছু বেশ সুন্দর সুন্দর। আমি এই শুজটা নিয়ে বলতেছিলাম, সেম একটা শুজ আমি ঢাকায় দেখে রেখে এসেছি।
কজ ছিল একটা, সেটা এখানে না বলি। তো এইখানে দেখলাম হচ্ছে সেম শুজটা, ওদের শুজগুলাও খুব সুন্দর ছিল। এখানে কিছু, ওইখানে কিছু ছেলেদের কালেকশন ছিল, সেখানে ফুটেজটা নেওয়া হয়নি। তারপরে আবার হচ্ছে আমি ঈদ কালেকশনই দেখছিলাম। ঘুরতে ঘুরতে দেখি যতগুলা থানা আছে জেলার মধ্যে সব থানার একটা একটা করে নাম লেখা উপরে ইন্টেরিয়রে। তো আমি মনপুরার ওইখানে এসে video করে বলতেছিলাম যে আমি মনপুরায় হচ্ছে সেলট দিবে একদিন দেখেন। তো এই তো দেখা দেখি শেষে টুকটাক কেনাকাটা শেষে বের হয়ে গেলাম সেলট থেকে। এসে হচ্ছে অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে মাথাটা ধরে গিয়েছিল। তো দেন হচ্ছে মালাই চা খেলাম, খেয়ে টুকটুক করে হাঁটা শুরু করলাম বাসার উদ্দেশ্যে। এই তো, তো video টা কেমন লেগেছে সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।